দেখ চচ দেখ বে চাৰ্ট আছে বানে বানে জাম ৰবা নাই কিয়া নেপাই নাই খানা কে চাগে গিলাচ নাই দুইটা গিলাচি আজিকা আৰু খেৰ চিয়াইছে ভিডিঅ' বনাই আপোনাৰ ভাইৰেল হব আমি তুমি মোবাইল এটা বাইহাৰ দি চকাল গিলাচটা যে লৈ আহিছি আবা দে হে বাহিৰে গান ফাড়ে হাৰব এটা তুই কোন ডঙ্গের কথা কইলি তোর গিলাস কি পানি লাগে মিশে যাবো গা আমি যে কতটা ওয়েলদার গুলো আনছি এটা তো পানি লাগে মিশে যাবো গা এটা তোর বাড়ির গ্রোথ নিয়ে না আঙ্গ আব্বা হাডাই আরবো আর যদি শুনে ওয়েলদার গুলো না আমি সেটা নিতেছি হার্ড স্টিক করব আচ্ছা যা দে আমি ডালি আই কি রকমের কথা কইলি তুই মিশাই ভাইবি শুধু মানুষ তুই কেমারা ধর দেখ আমি কি বলি মিশাই অটেন্ডিং ভিডিও আমি বানাইতাম না আমার গ্লাস দেতে আমি যাইমগা এ আমারে দিবার দেয় না এ তুই গ্লাস আন তো ফাড় দে আই দসস আমি যে কত ডালে দি গুরা লইছি আংরাಮ್ಮা মাছ খুলা দিত ওইন দে লইবছি হ্যাঁ আচ্ছা তুই দে দে তুই এক কাম কর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে না ওটা দে টুন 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 টুন